তাড়াতাড়ি যাই বাবা, দিশা এসছে শুনলাম। কি রে মহারানী এসে গেছিস? কখন এসছিস?
সকালবেলা এসে তুমি ছিলে না তো,
ইস, আমি বাড়ি ছিলাম না তো, শ্বাসটা আমি একদম মিস করলাম না। কিরম সেজে এসেছিলিস?
ফটো তুলে রেখেছি, দেখিয়ে দেবো।
আচ্ছা ফটোই একটা প্রথমে দেখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ফোনটাও
হ্যাঁ, সবাই তো চমকে যাবে রে, আমার বন্ধুরা চমকে যাবে। তোকে দেখেছিল একরকম, হঠাৎ করে তোর আর এক রূপ। হ্যাঁ, কি ব্যাপার,
সে লাস্ট দেখেছে অক্টোবরে পুজোর সময়।
পায়ে কি পড়েছিস রে? ওরে বাবা রে বাবা, কি সব সময় এসব পরে থাকিস?
দেখো পা না,
মা গো মা, যাক দারুণ লাগছে, একদম বউ বউ হয়ে গেছে।
সন্ধ্যাবেলা আবার সাজ হবে, এখন তো শুধু সেজে সেজে ঘুরে বেড়াবো।
হ্যাঁ, সন্ধ্যেবেলার অপেক্ষা সবাই থাকবে বন্ধুরা, সন্ধ্যেবেলার জন্য তোমরা অপেক্ষা করে থেকো। সন্ধ্যেবেলা কিরকম সাজ আসছে দেখো। এখনই যা সেজে বসে আছিস, ঠিক আছে, নতুন বউ, ঠিক আছে।
এই বাবা ভালো করে তাকান।
দিয়ে আসছি দুজনে মিলে সুখ নিয়ে।
এই যে এই যে ভিডিও হচ্ছে কিন্তু।
হ্যাঁ, আমি তো অনেক ধরা লিখে দিচ্ছি, আমার কাছে কিছু নেই বলে আমি ফ্লিপকার্টে পাঠিয়ে দিচ্ছি, তুমি দাঁড়াও।
তা কি হয়েছে
হ্যাঁ, এক্ষুনি পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিলাম। হয়তো মা নির্ধারণ গিফট, বিরাট গিফট, বিরাট গিফট আমরা ওদের।
বলে আমরা আমরাই তো ওদের গিফট, এখনো পর্যন্ত দাঁড়াচ্ছি খাপ করছি, আমরাই তো গিফট।
হ্যাঁ, পাচ্ছি।
আরে এইগুলো তো স্মৃতি হয়ে থাকবে।
এই এই হাফ প্যান্ট পরে কেন?
হ্যাঁ হ্যাঁ, মডার্ন পিসি, আমরাই তো ওদের গিফট।
হ্যাঁ,
এখনো কিছু হবে আমরাই তো দৌড়াদৌড়ি করবো।
এখন ফটো তোলা হবে, তো বললো দুটো ফটো তুলে দিতে, তো যাই।
তাহলে
ওখানে অনেক ফুল গাছ আছে। হ্যাঁ তুলেছি, অনেক কিছু তুলেছি, দেখাচ্ছি এখন।
কি কি তুললি, কি কি তুললি?
এই
এই ওই চুলগুলো কি
আরে মায়ের ঘুঁটেগুলো এখানে পুরো একদম এখন রোদ্রে দেওয়া রয়েছে, এগুলো ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু।
ও না, তাই তো। হ্যাঁ,
ডেলি ব্লগে কিছু বাড়ির মধ্যে তো মাথা জামা কাপড় উঠবে না, কি
না না, আমি অন্য কাপড় পরে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই বল।
জামা কাপড় মেলে দেওয়া আছে, তুলে ফটো তোলার সময় সব সরিয়ে দেবো।
দূর থেকে গেলাম।
খাওয়া দাওয়া লাটে উঠেছে আজকে। হ্যাঁ, আজকে দিশা এসে সবাই এখন হাজারবার ভিডিও করতেই ব্যস্ত, খাওয়া দাওয়া উঠেছে লাটে।
রকমের রান্না হয়, ডাল ভাজা, দু রকমের তরকারি,
তো এখানে এই যে ফুল ফুল গাছগুলো আছে, এই যে ফুলগুলো, ফুলটা দারুণ ফুটেছে, এই দেখো ফুলটা, ওই জন্য এখানটায় ফটো তুলে দিলাম কয়েকটা, কয়েকটা ফটো তুলে দিলাম।
সন্ধ্যের সময় টিফিন খাওয়া,
সন্ধ্যাবেলার কোনো কাজ
ভাবছি আমারও কয়েকটা ফটো তুলে নেবো। রাত্রিবেলা দিশা খুব সাজবে বন্ধুরা, সবাইকে সবাই দেখো ভিডিওটা পুরোটা দেখো, তাহলে রাত্রিবেলা সাজটা দেখতে পাবে।
সকালবেলা উঠো এগারোটায়, ওই জন্য সে করে হাঁড়ি মাইতে বসে এগারোটায় উঠে।
আর রাত্রিবেলা দিশা সাজবে, আমরা একটু সাজবো তো নাকি?
রাত্রিবেলা
হ্যাঁ,
হ্যাঁ, কিরম সাজবো রে?
যেরকম বিয়েতে যেটা সাজতে পারো নি এখন সেজে নেবে।
ওরে বাবা,
সত্যি বারো এগারোটায় ওঠো।
দেখা যাক কিরম সাজি।
তাহলে এ কাজে যাই কখন, বর কখন কাজে যায়?
ওরে ডিউটি নানান টাইমে থাকে, এক টাইমে তো থাকে না।
তাকা তাকা তাকা, রাত্রিবেলা আমি একটু শাড়ি পরবো,
হ্যাঁ সেজে নেবে।
সবাই শাড়ি পরবে দেখি।
সবাই আমাকে যখন দেখেছিল ভাবছিল এই রোগা।
চলে এসেছি বন্ধুরা মায়ের ওখান থেকে খাবার দাবার দেখো সব নিয়ে চলে এলাম। আলু পোস্ত দিয়ে দেখো গোল গোল করে ভাজা আছে, আর একটা কি ভাজা ওটা না খেলে বুঝতে পারবো না। মাছের ঝোল আছে, এটা ডাল আছে, এই ডালটা বাবা গো আমি করেছি ডালটা। এটা হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ কোচানো, এটা হচ্ছে আলু ফুলকপি ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে ভাত।
গুলটু বাবা, এই যে গুলটু বাবা, এই যে গুলটু বাবা, এই যে গুলটু, এই যে আমাদের ক্যামেরাম্যান এসে গেছে।
বললো চার পাঁচটা লাইট লাগিয়েছি ঘরে। কোথায় চার পাঁচটা লাইট?
হুম,
এই যে দেখো
এটা কি গো?
Focus
rice cooker,
rice cooker.
এটা তো উপরে গেছি।
হ্যাঁ
তো উবড়ালো কি করে?
কি করে?
আনতে গিয়ে হয়তো সাইডে ফেলে নেই।
না না, এই যে চাপেতে মনে হয়।
কি বাবা,
দাও দিশাকে দাও।
আমরা জানি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
দিকে লক্ষ্য করে এই দুষ্টু ছেলেটা।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
ওই তোমার পিসি, তোমার পিসি দেখো সন্ধ্যে সবসময় খালি সন্ধে, সবসময় সারা রাত করে। হ্যাঁ, পিছনে যাবি না কেন? বুঝলে বাবা, ও এই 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 কাটছে কেন?
আমি ও আমার কাছে আর আসছে না।
ও বাবা রে।
থেকে যাব তোমায় আমায় মিলে। লা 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 লা।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
একবার হাতের দিকে দেখছে, একবার ওর মাথার দিকে দেখছে।
আমাদের বেলায় তুই ছিলিস। উরি বাবা,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ও বাবা, দেখি দেখি একবার। হুম, এটা
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এই ঠিক আছে ঠিক আছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
ও রিকি শাক বাজছে।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ
না আমিও বাজাতে পারলাম না। হ্যাঁ না, এবার আমাকে
হ্যাঁ,
সবার আমন্ত্রণ, উৎসবের
কি খাবে বাবা তুমি?
ভিডিওটা অফই করলাম না, দেখ এইখান থেকে আবার নিয়ে নিলাম আরেকজন।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
একবার না তিনবার।
তিনবার তিনবার। সদা সুহাগন রহো, আর দুধও না হাও পুতো ফেলো, আর আর কিছু মনে পড়ছে না।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে
হ্যাঁ, ক্রিকেট টিম বানাও।
তুমি
কিবা বঞ্চিত রবে।
আরে বাবা,
এই যে
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে।
আবার বলু দেখো, বলু দেখো, ও বাবা বলে বলু দেখো, এরকম করে দেখাচ্ছে, আবার এদিক দেখাচ্ছে।
ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে,
চলো এবার খেয়ে নাও। আলু ভাজা। ওরে বাবা, আলু ভাজা তুলতে অনেক কষ্ট করে আলু ভাজা
তোমা আলু ভাজাটা তুলেছে দেখো।
বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল
তুলেছে। ও বাবা,
কি খাবে তুমি?
বন্ধনে, মহামেল
বাস,
এই আগুন আছে সামনে।
বন্ধনে,
ওলে বাবালে, ওলে বাবালে।
এটা এটা না, এটা এটা না, খাবে তুমি?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
ও ভাবছে আমি খেলার জিনিস পেয়েছি অনেকগুলো। ও আলু ভাজাগুলোকে খেলনা ভাবছে, বুঝেছিস দিশা?
খাবে?
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ
খাবে? আলু খাবে?
ও খেলনা ভাবছে। ওকে এবার দে আমাকে, তোরা খেয়ে নে।
আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বুমকুলি আয়, বুমকুলি আছো বাবা? উরি বাবারি, ও চটকে ফাটকে।
ওই দেখো সোমাদি, কি দেখো, খাওয়া তুলে মুখে।
এই এই রিকি, এই দেখো তোমার ছেলে কি করছে দেখো, আলু ভাজা তুলেছে।
কইলে বাবা কি করছো তুমি?
গর্ব।
আলু তুলেই সব মুখে আলুগুলোকে।
ও বাবালে ও বাবালে,
এ নাও, এটা ফেলে দাও, এটা খা।
নে খা, মনিষ খেতে পারছে না, যা দে আমার হাতে দে, ওকে
নে দিশা খা এবার খা, অনেক বেলা হয়েছে।
খাও খাও।
হাত ধুয়ে দি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখো পাঁপড় ভেজেছি, আর এই যে দিশা এসছে ঘরে, আর আমাদের এই যে নতুন জামাই, নতুন জামাই একটু হাই করে দাও বাবা।
তাহলে আমার চুলটা খুলে আমাকে তো ঝলকুটে মেয়ে লাগছে। নতুন জামাই, নতুন জামাই নেই।
আর তুই চুলটা যা করেছিস দেখতে সুন্দর লাগছে, হ্যাঁ সত্যি ভালো লাগছে।
চুলটা কালারটা দেখো কত সুন্দর।
আর এখানে হচ্ছে চা, চায়ের কালার দেখো, চা কালার হয়েছে সেই, আর ফুটিও না, ওটা এবার তেতো হয়ে যাবে। আর এই কড়াইটাতে মধ্যে পাঁপড় ভেজেছে, কড়াইটা পুরো পুড়িয়ে পুরো একদম বারোটা বাজিয়ে দিয়েছে। চলো চা ঢালি। আমি বলতে পারবো না দিয়েছে ওরা কালকে কি আজকে বলতে পারবো না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই চলে গেছে, আমার একটু দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে গুনগুনকে আন্টি পড়াচ্ছিল, গুনগুনকে এইমাত্র রেডি করে পাঠালাম, আর আমি এখন এই রেডি হব। এখন শাড়িটা আপাতত পিন করে নিই, যখন যাবো তো যাবো, এখন আপাতত একটু সেজে গুজে নিই আগে। শাড়িটা কেমন লাগছে বন্ধুরা তোমরা জানিও, ঠিক আছে? বাড়ির মধ্যেই তো বেশি আর সাজলাম না, শাড়ি পরেছি জাস্ট, আর একটু মুখটা একটু ইয়ে করে লিপস্টিক ব্যাস হয়ে যাবে, আর কিছু না। আর এই যে দুটো হাতে একটু আংটি পরে নিলাম, এই বাঙালি যেটুকু সাজে আর কি, চুড়ি আর শাখা পলা তো থাকেই, আসল সাজ তো আছেই। চলো মুখটা একটু মেকআপ করে নিই, তারপরে আবার পুরো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো চলে এলাম মায়েদের এখানে, তো মায়েরা কেমন সাজুগুজু করেছিল দেখাতে এলাম। চলো বন্ধুরা তোমরা দেখে নাও, এই যে এটা হলো মায়ের সাজ, ওটা আমাদের কথা রানী, কথা রানীর সাজ। আজ আর সেটা কেউ পরবে না, আমিও পরিনি, মা পড়েছে। মাসুনি, মাসুনিকে দেখিয়ে দিই কোথায়, ওই মাসুনি সেটা পরবে না।
সেটা করবেন না, সোয়েটার ঠান্ডা লেগে যাবে না।
তেমন তেমন ঠান্ডা নেই, ওর জন্যই পরিনি, কনকনা ঠান্ডা থাকলে আবার পরতাম। তো আসুন, তো এবার যাই, চলো।
যাও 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 যাও, যাচ্ছি যাও।
তো মেন আসরে চলে এসেছি, মেন আসরে চলে এসেছি, সবাই আছে, আমার কাকিমা আছে, আর এই যে এটা আমাদের নতুন বউ, তোমরা সবাই জানো না, না আমার কাছে সারা জীবন নতুন বউ। এই পুচকুনি, ওই যে দিদিভাই ওই কোনায় বসে আছে, দেখা যাচ্ছে না, খুব ভালো। এ দিশা, দিশা,
গলায় হাতে চুপ করে বসে রয়েছে গালে।
দিশা এদিকে আয়, এদিকে আয়, শিগগিরই আয়। কোথায় গেল ও দিদিভাই? দেখি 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 দেখি, দিদিভাই আসো, দিদিভাই আসো। পুচকুনিকে নিয়ে।
ছাঙ্কা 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 আমার ছাঙ্কা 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 ছাঙ্কা, এটা আমার ছাঙ্কা, এটা আমার ছাঙ্কা।
বাবা দেখো দেখো কত চেনে। ওই যে আজকের কুইন।
আজকে দিশাকে নাও,
এটা আমার এটা আমার ছাঙ্কা, এটা আমার
কেমন লাগছে দিশাকে?
আমি পকোড়া খাচ্ছি, আমার
সবাই কমেন্ট করে জানিয়ে। আমি সারা দরকার ছিল তোকে রে,
আমি
বাটি থেকে নিয়ে
এই তোর
একদম ম্যানেজ
নিচ্ছে, আবার সরিয়ে দিচ্ছে বলে আবার
থেকে তো আমি বেশি খেতে পেরেছি।
ভালো তো করেছো দিকে সবার ভিডিও
এরম এরম ভাবে দেখছে আমাকে।
কি এই করবো চল আমি। দিশা, হ্যাঁ সবাইকে আলাপ করিয়ে দাও ভালো করে।
আলাপ শুরু করবো? এই আগে আলাপ করে
এই আমাকে আলাপ করবি, আমাকে সবাই চেনে জানো।
হ্যাঁ ও এরাকে সবাই চেনে, প্রত্যেকদিন দেখে আমার ব্লগে।
এটা হলো আমার শাশুড়ি প্রথম, আমার মাকে তো চেনেই, আমার মাকে তো সবাই চিনে গেছে
হুম, ওনাকেও সবাই চেনে।
ওটা হচ্ছে কল্পনা
এতদিনে।
আচ্ছা আচ্ছা,
অধিকারী।
এটা হলো আমার মাসি শাশুড়ি, এটা হলো মামি শাশুড়ি, এটা হলো মেজো মামি শাশুড়ি।
হুম, মাসি শাশুড়ি। হ্যাঁ হুম,
এই বৌদি বসো না,
আর এখানে তো সবাই চেনে, দিদা,
হ্যাঁ
এটা বৌদি।
কাকিমা, কাকিমা বৌদি কি করে, দেখতে পাইনি আমাকে, বৌদি কি করে বলছে
কাকিমাকেও চেনে। তোমাকে তো এতক্ষণ দেখতেই পাইনি, তোমাকে তো এতক্ষণ দেখতেই পাইনি, লুকিয়েছিলে নাকি? হ্যাঁ
হ্যাঁ লুকিয়ে কেন থাকবো, আমি সবার সামনেই আছি।
বৌদি। হ্যাঁ, আর এটা হলো আমাদের সুন্দরী সব থেকে ননদ, সব থেকে সুন্দরী ননদ।
হুম, ওলে বাবালে।
আসো বাইরে আছে কত কে।
ও বাইরে এখনো আছে।
হ্যাঁ এই তো,
চুলগুলো কি করছে দেখো বন্ধুরা, দিশা এক একটা দেখি এক এক রকম কালার।
এই যে এটা তো বোন, চেনে গেছে সবাইকে।
ও এ ও এরকম সবাই চেনা।
হ্যাঁ বোন, এই যে এটা হলো পাখি, এটা আমার বড় ননদ, এটা আমার মামা শ্বশুর, এটা আমার শ্বশুর, আর এটা হলো আমার সব থেকে ছোট দেওর।
হ্যাঁ হ্যাঁ নমস্কার। হুম, এই ও ওই দেখি কোথায় কোথায়, ও বাবা মাথা নিচু করে রেখেছে।
দেওরটাকে দেখি একটু, দেওরটাকে দেখি।
আরে এইগুলোই থাকবে স্মৃতি, তাই তো দিশা?
হ্যাঁ ভিডিওটা তাড়াতাড়ি ছাড়বে।
দিশা চোখগুলো কি লাগছে রে, হেভি লাগছে, ভালো লাগছে।
আর এটাও হলো, এটা হলো এটা আমার দেওর, এটা আমার সুন্দর দেওর, দেখো হলো।
দেওর, হুম দেবার ভাবি।
এই দেওরটা আমি দেখছি, এই দেওরটা সব থেকে বড়। হ্যাঁ এটা সব থেকে ছোট।
এই দেখি মনে হচ্ছে ভিডিওতে দেখি মাঝে মাঝে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ সবাই। হ্যাঁ আসো আসো।
এই আরেকজনকে দেখালি না?
এই তো এটা সবার আগে, এটা বড়।
আরে বাবা, হ্যাঁ পালাচ্ছে।
আসো এদিকে আসো, আরে আরো আছে।
আরো আছে, যাই।
মেজো মামা ওপরে নিয়ে যাচ্ছি। এই যে
যাকে যাকে সবার আগে দেখাবো তাকে দেখাইনি।
এটা হলো সুন্দর সব থেকে বড় ভাসুর।
আচ্ছা আচ্ছা,
কোনো যদি ভালো সুন্দর মেয়ে থাকে প্লিজ আমার নাম্বারে যোগাযোগ করবে।
ওরে বাবা, হ্যাঁ কমেন্ট করে কমেন্ট করে সবাই কমেন্ট করে ফেলবে, ঠিক আছে। আর ভাসুর, তুই ভাসুরকে ছুঁয়ে ফেললি? এ কোন যুগে দাঁড়িয়ে আছি জানি, তাও বলছি।
হ্যাঁ সব নিয়ম চলে গেছে,
নাম কি তোমার?
লজ্জা পাচ্ছে।
মিষ্টি। মিষ্টির মতোই তো মিষ্টি, সত্যি তাই।
আর এটা হলো আমার আরেক দেওর,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও আছে, সবাই এসছে তাই না?
এটা হলো মাসির ছোট ছেলে, আর ওটা মাসির বড় ছেলে।
সবাই এসছে সেটা প্রমাণ আছে। কোথায় দেখি তোর, দেখি দূরে যা দূরে যা। হুম ঠিক আছে। চলো খাবার দাবারগুলো কি কি হয়েছে একবার দেখিয়ে দিই। এঁচোড়, এঁচোড়, ডাল, হ্যাঁ মাছ, পাবদা, ডাল, চাটনি, মিষ্টি, এটা আছে মটন।
একটুখানি ভাত খেয়ে
মাসমুনি, গুনগুন, মা বসেছে, এখন আমি আমি বসবো।
বসো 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 বসো, বুঝতে হবে না।
তাই তো খাবো।
ছোটোবেলা থেকে একটা মেয়েকে মানুষ করা, তার তার পেছনে মা বাবার যে কতটা ভূমিকা থাকে, ভালোবাসা থাকে। তো যাই হোক চলো সেসব কথা এখন বাদই দিলাম। দিশার আমাদের বিয়ে হয়ে গেছে, তো আজকে সমস্ত নিয়ম কানুন করে দিশাকে আনা হলো। আর বাড়িতে আমাদের খুবই আনন্দ, মানে বলার কথা নেই, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো বাবার বুকে মেয়ে আবার ফিরে এসেছে, এটাই অনেক আনন্দের। চলো সবাইকে টাটা।